যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। আপনার আশেপাশে ঘুরছে গুলো ওই যে হায়না, খেয়াল রাখতে হবে। চলেন, দেশটা তোমার বাপের নাকি। Thank you,
ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলা কলা, কিছু বললে ধরতা চেপে সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে।
thank you, thank you. এই তো বাঙালি।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। সবাই তাহলে এই পাশে সবাই একসঙ্গে। আরে লুট করে চুরি করে পালালি কোথায়, এখন দাঁড়িয়ে আছে জনগণ তোর ফাঁসি চাই। লুট করে চুরি করে পালালি কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোর মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, এবার ফাঁসি হবে এই মাটিতে, তোর বাঁচার উপায় নাই। গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, ফাঁসি হবে এই মাটিতে, বাঁচার উপায় নাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। হয়ে যাক নাকি? ও Deshta Tomar Baper Naki, কিছু বললেই ধরতা চেপে। ও দেশটা তোমার বাপের নাকি, কিছু বললেই ধরতা চেপে। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, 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 ভয় দেখিয়ে হলো না রে কাম।
সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
Thank you.